মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাহেরীন চৌধুরীর সমাধিস্থলে কৃষক দলের শ্রদ্ধাঞ্জলি। রবিউল ইসলাম রাজের প্রতিবেদনে বিস্তারিত। নীলফামারী জলঢাকায় বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজের সভাপতি ও Dhaka Uttara Diabari milestone school and কলেজের সাহসী শিক্ষিকা মেহেরীন চৌধুরীর সমাধিস্থলে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির পক্ষে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়েছে। নয় আগস্ট শনিবার সকালে উপজেলা বগুলাগাড়ি চৌধুরী পাড়ায় পারিবারিক কবরস্থানে এ শ্রদ্ধা নিবেদন করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আলহাজ ন মৌ খলিলুর রহমান বলেন, মেহেরীন চৌধুরী নিজের জীবন উৎসর্গ করে শিক্ষার্থীদের জীবন বাঁচিয়েছেন। এটা শুধু শহীদ জিয়াউর রহমানের পরিবারের পক্ষে সম্ভব হয়েছে। জিয়ার পরিবার সব সময় নিজের জীবন বাজি রেখে মানুষের পাশে থাকে। সরকারের কাছে দাবি, মহিষী নারী মেহেরীন চৌধুরীকে চিরস্মরণীয় করতে বগুলাগাড়ি তথা দেশের গুরুত্বপূর্ণ স্থানে তার নামে স্থাপনা তৈরি করতে হবে।
ঘোষণা করেছিলেন যে স্বাধীন না হইলে হয়তো ওনার মৃত্যুদণ্ড হইত। আমরা দেখেছি বেগম খালেদা জিয়া নয় বছর রাজপথে আন্দোলন করে স্বৈরাচার এরশাদকে বিতাড়িত করেছে। তিনি বিশ জন ছাত্রছাত্রীকে বাঁচানোর।
সাহসী এই শিক্ষিকার আত্মত্যাগে কৃষক দল গভীর শোক প্রকাশ করেন এবং বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করেন কৃষক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ।
تب علينا إنك أنت التواب الرحيم.
এসময় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, উপজেলা বিএনপি সাবেক সভাপতি ও সাবেক মেয়র ফাহমিদ ফয়সাল চৌধুরী কমেট, উপজেলা কৃষক দলের সভাপতি আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক শাহিন চৌধুরী ও মীরগঞ্জ ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সহ উপজেলা, পৌর ও প্রত্যেক ইউনিয়ন থেকে আসা কৃষক দলের সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
সব কালো মানুষ আছে।
ربنا মধ্য থেকে আল্লাহ তুমি যাকে পছন্দ করো তার হাসিলায় উসিলা করে আমাদের সকলের দোয়াখানাকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিও।
ক্যামেরাটা ওই।
ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ আজকে মাহেরীন চৌধুরী আল্লাহ তার শোকাহত, আল্লাহ তার মাগফিরাতের জন্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ তার কবর আযাবগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তোমাকে কেন্দ্র করে আল্লাহ আমরা যারা দুনিয়া বেঁচে আছি আমাদের সবাইকে আল্লাহ তুমি হায়াত দান করে দাও। ইয়া আল্লাহ হযরত মুহাম্মদ মুস্তাফা করেছেন আল্লাহ তাদেরকে সবাইকে আল্লাহ তুমি এই দলে নিয়োজিত আছেন এবং তাদেরকে অবগত থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ আলামিন وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.